শুরুতেই দেখা যায় যে কয়েকজন সায়েন্টিস্ট মঙ্গল গ্রহে গিয়ে সেখানকার মাটির স্যাম্পেল নিচ্ছিল কারণ তারা ওই মাটি পৃথিবীতে নিয়ে এসে গবেষণা করবে ঠিক তখনই তাদের এমার্জেন্সি অ্যালার্টের মাধ্যমে খবর পাঠানো হয় যে সেখানে এক ভয়ানক ঝড় আসার সম্ভাবনা রয়েছে তাই কোনো দেরি না করে এখনই তাদের স্পেসশিপে ফিরে যেতে হবে তাই সব সাইন্টিস্টরাই একে একে স্পেসশিপে ফিরে আসে কিন্তু একজন সাইন্টিস্ট স্পেসশিপে ফিরতে পারে না সে মাঝপথে ঝড়ের কবলে পড়ে কোথাও হারিয়ে যায় ওদিকে স্পেসশিপে ফিরে আসা সাইন্টিস্টরা তার সঙ্গে অনেক চেষ্টা করেও যোগাযোগ করতে পারে না তাই তারা তাকে আর খুঁজে পায় না তারা ভাবে তাদের ওই সঙ্গী যার নাম মার্ক সে হয়তো মারা গেছে তাই তারা সেখান থেকে ফিরে আসার জন্য পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় কিন্তু এর পরের দৃশ্যে দেখা যায় যে মার্ক এখনও বেঁচে রয়েছে হাঁটতে হাঁটতে পাশের একটি শেল্টারে পৌঁছায় যেটা তারা সব সায়েন্টিস্টরা মিলে তৈরি করেছিল এর মধ্যে আর্টিফিশিয়ালভাবে পৃথিবীর মতো মধ্যাকর্ষণ শক্তি ও আবহাওয়া তৈরি করা ছিল শেল্টারের ভেতরে ঢোকার পর সে অনেক দুশ্চিন্তায় পড়ে কারণ সে জানত যে এর পরের প্রজেক্টে চার বছর পরে আবার মঙ্গল গ্রহে লোক পাঠানো হবে আর এই চার বছর সে কী করে বেঁচে থাকবে কারণ এই শেল্টারের মধ্যে যে পরিমাণ খাবার রয়েছে তাতে সে কোনোভাবেই চার বছর বেঁচে থাকতে পারবে না তাই এখন যেভাবেই হোক তাকে নিজের জন্য খাবার অ্যারেঞ্জ করতেই হবে এরপর কাঁচা আলু হাতে নেয় এবং সিদ্ধান্ত নেয় যে সে এখানে আলু চাষ করবে আর তা করতে গেলে জল এবং উর্বর মাটি সহ পৃথিবীর মতো আবহাওয়ারও দরকার আছে যার কোনো অস্তিত্বই এই গ্রহে নেই তবুও সে হার না মেনে চাষের জন্য প্রস্তুতি নিতে শুরু করে সে প্লাস্টিক দিয়ে একটি জাগা ঘিরে নিয়ে সেখানে প্রয়োজন মতো আবহাওয়া আর্টিফিশিয়াল ভাবে তৈরি করে আর এবার তার জলের প্রয়োজন হয় কিন্তু সেখানে চাষ করা যায় সেই পরিমাণে জল ছিল না শুধুমাত্র তৃষ্ণা মেটানোর মতো জলই ছিল কিন্তু সে জানত যে জল কিভাবে বানাতে হয় তাই সে হাইড্রোজেনের সাথে অক্সিজেন মিলিয়ে সেটাকে জ্বালিয়ে জল বানানোর চেষ্টা করে এবং তার ফলে এক ভয়ানক বিস্ফোরণ হয় যদিও তার ক্যালকুলেশন অনুযায়ী হাইড্রোজেন আর অক্সিজেনের পরিমাণ ঠিকই নিয়েছিল কিন্তু বিস্ফোরণ হওয়ার কারণটি হল যে মার্কের নিঃশ্বাস নেওয়ার কারণে সেখানে অক্সিজেনের পরিমাণ কমে গেছিল কিবার সে সফল হয় সেখানে বাষ্পরূপে বিন্দু বিন্দু জলের সৃষ্টি হয় এবং চাষের জন্য তার যেটুকু জলের প্রয়োজন ছিল তা সে পেয়ে যায় আর তার কয়েকদিনের মধ্যেই সেখানে প্রথম চারা অঙ্কুরিত হয় আর মার্ক তা দেখে ভীষণ খুশি হয় ওদিকে পৃথিবীতে মার্ককে মৃত বলে ঘোষণা করা হয় এবং মার্কের নামে কবরস্থানে একটি সমাধিও বানানো হয় এরপর মতো সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে এরপর সেই অপারেটার এই দৃশ্য তার সিনিয়রদের ডেকে দেখায় এবং তারা বুঝে যায় যে সেখানে মার্ক এখনও বেঁচে আছে এরপর সিনিয়র অফিসার বলে যে সে বেঁচে আছে জেনেও আমরা তাকে কোনো সাহায্য করতে পারবো না কারণ তাকে উদ্ধার করার জন্য আমরা এখন এখান থেকে রওনা দিলেও আমরা সেখানে পৌঁছানোর আগেই সে খিদে আর তৃষ্ণায় মারা যাবে ইতিমধ্যেই সত্তর দিন পার হয়ে যায় মার্ক সেখানে একা রয়েছে সে হিসাব করতে থাকে যে চার বছর পর পৃথিবী থেকে যে স্পেসশিপটি সেখানে পাঠানো হবে তা মার্কের লোকেশান থেকে আরও বত্রিশশো কিলোমিটার দূরে ল্যান্ড করবে এবং মার্ককে তার আগেই সেই লোকেশানে পৌঁছাতে হবে এবং সেখানে পৌঁছাতে তার মোট পঞ্চাশ দিন সময় লাগবে কারণ তার কাছে যে গাড়িটি সোলার পাওয়ার দ্বারা চলে আর তার ব্যাটারিও সোলার পাওয়ার দ্বারাই চার্জ করতে হয় ওদিকে পৃথিবীতে তখন মার্কের কাছে খাবার পাঠানোর জন্য পরিকল্পনা করা হচ্ছিল আর এর সমস্ত ব্যবস্থা সম্পূর্ণ করার জন্য মোট তিন মাস সময় লাগবে আর মহাকাশযানটিকে পৃথিবী থেকে মঙ্গলে পৌঁছাতে আরও ন মাস সময় লাগবে অর্থাৎ মোট এক বছর সময় লাগবে ওদিকে মঙ্গলে মার্কের আরও আটচল্লিশটা দিন কেটে যায় এবং তার লাগানো ফসল অনেক বড় হয়ে ওঠে সে মোট চারশোটি আলুর চারা বড়ো করতে সফল হয় যা কিনা সে নিজেও ভাবতে পারেনি মার্ক যা আশা করেছিল তার থেকে সে অনেক বেশি ফসল ফলাতে সফল হয় কিন্তু শুধুমাত্র আলু খেয়ে সে আর কতদিন বেঁচে থাকতে পারবে মানুষের শরীরের চাহিদা মতো সব আহার না দিতে পারলে সে তো অসুস্থ হয়ে পড়বে তাই সে পৃথিবীর মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্য মরিয়া হয়ে ওঠে এবং সে এমন একটা জায়গায় যায় যেখানে উনিশশো সালে পাঠানো পাথফাইন্ডার ফাইন্ডার নামের যন্ত্রটি খারাপ অবস্থায় পড়েছিল মার্ক সেটাকে মেরামত করে চালু করে ফেলে সে জানত যে এটা একটা অনেক পুরনো দিনের যন্ত্র তাই সে পাথফাইন্ডারের ক্যামেরা অন করে এবং তার সামনে তিনটি কাগজে মেসেজ লিখে রাখে এবং অপেক্ষা করতে থাকে পৃথিবী থেকে কোনো জবাব পাওয়ার ওই তিনটি কাগজের মধ্যে মাঝখানের কাগজটিতে মাঠ লিখে রেখেছিল যে আমার সিগনাল কি তোমাদের কাছে পৌঁছাচ্ছে আর দুপাশের দুটি কাগজের একটিতে লিখেছিল হ্যাঁ আর একটিতে না এর কিছুক্ষণ পরেই পাথফাইন্ডারের ক্যামেরাটি হ্যাঁ লেখা কাগজটির দিকে ঘুরে যায় অর্থাৎ পৃথিবী থেকে মার্ককে দেখতে পাচ্ছিল মার্ক এটা বুঝতে পেরে আনন্দে লাফিয়ে ওঠে এরপর মার্ক কোডের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলা শুরু করে কারণ পাথফাইন্ডার দিয়ে ভিডিও কল বা অডিও কল করা সম্ভব ছিল না এবার কোডের মাধ্যমে মার্ক আর তারা মার্ককে এটাও জানায় যে তার ক্রু মেম্বারদের অর্থাৎ যে সঙ্গীদের সঙ্গে মার্ক অভিযানে গেছিল তারা তাদের মহাকাশ জানে রয়েছে এখনও তারা পৃথিবীতে পৌঁছায়নি এবং তাদের জানানো হয়নি যে তুমি বেঁচে আছো কিন্তু এবার নাসা থেকে মার্কের ক্রুমেম্বারদের জানানো হয় যে মার্ক এখনও জীবিত আছে শুনে তারা অনেক খুশি হয় আর সঙ্গে কষ্টও পায় কারণ তারাই মার্ককে ভুল করে ওখানে একা ফেলে এসেছে যাই ভিডিও রেকর্ড করে কিন্তু দুর্ভাগ্যবশত পরবর্তী দিন যেখানে মার্ক আলুর চাষ করেছিল সেখানে এক বিস্ফোরণ হয় এবং তার সমস্ত আলুর ফসল নষ্ট হয়ে যায় যার কারণে আর দ্বিতীয়বার ওখানে আলুর চাষ করা সম্ভব না কারণ শেল্টারে থাকা সমস্ত সামগ্রী ব্যবহার করে মার্ক যে পৃথিবীর মতো আবহাওয়া সেখানে তৈরি করেছিল তা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবার মার্ক হিসাব করে দেখে যে তার কাছে খাওয়ার মতো যে পরিমাণ আলু বেঁচে আছে তা খেয়ে সে পৃথিবী থেকে সাহায্য আসা পর্যন্ত বেঁচে থাকতে পারবে না তাই নাসা থেকে মার্ককে বলা হয় যে এখন থেকে তোমার যতটা সম্ভব কম খাবার খেয়ে খাবার বাঁচিয়ে রাখতে হবে বেশি দিন বেঁচে থাকার জন্য আর মার্কও ঠিক তাই করে সে একদিনে তিন বেলায় যে খাবার খেত তার এক বেলার খাবার ভাগ করে তিন বেলা ধরে খেতে শুরু করে আর ওদিকে পৃথিবী থেকে নাসা মার্কের জন্য একটি স্পেসশিপে তার প্রয়োজনীয় জিনিসপত্র ও খাবার দাবার ভর্তি করে পাঠিয়ে দেয় কিন্তু দুর্ভাগ্যবশত স্পেসশিপটি লঞ্চ করা মাত্রই কিছুটা উপরে গিয়েই ধ্বংস হয়ে যায় আর এই কারণে আবার সবাই হতাশ হয়ে পড়ে কারণ এবার আর মার্কের বাঁচার কোনো সম্ভাবনা নেই আর এই খবর মার্ক জানতে পেরে সে প্রচণ্ড ভেঙে পড়ে এবং সে তার বাবা আর মাকে দেবার জন্য নাসাকে একটি মেসেজ পাঠায় এবং সে তার কাজে অনেক দক্ষ আর সে যদি মারাও যায় তবে তার মৃত্যুর পেছনে এক মহান উদ্দেশ্য থাকবে যা তার জীবনের থেকেও অনেক বেশি মূল্যবান তাই সে এরকম পরিস্থিতিতেও ভয় না পেয়ে লড়াই করে যাচ্ছে এত কিছুর পর নাসা এবার পুরোপুরি আশা ছেড়ে দেয় আর চীন সিদ্ধান্ত নেয় তারা মার্ককে সাহায্য করবে কারণ চীনের স্পেসশিপ লঞ্চ করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল আর এর আঠাশ দিন পর চায়নার সাহায্য নিয়ে নাসা আর একবার স্পেসশিপ লঞ্চ করার প্রস্তুতি নেয় ওদিকে রিচ নামে অ্যাস্ট্রোডাইনামিকে কাজ করা আর একটা ছেলে সেখানে হাজির হয় এবং সে মার্কের কাছে জলদি পৌঁছানোর আর একটা সহজ পদ্ধতি বলে সে বলে যে স্পেসশিপটা মঙ্গল থেকে পৃথিবীর দিকে আসছে ওই স্পেসশিপটা ফিরে না এসে যদি পৃথিবীর চারিপাশে ঘুরতে থাকে তাহলে সেই সময়ের মধ্যেই আমরা ওই স্পেসশিপে প্রয়োজনীয় জিনিসপত্র ও খাবার দাবার পৌঁছে দেব। এই শট কথার অর্থ হল গ্র্যাভিটেশনাল পুল যার দ্বারা যে কোনো স্পেসশিপকে মধ্যাকর্ষণ শক্তির ব্যবহার করে মহাকাশের যে কোনো দিকে ঘুরিয়ে গতিশীল করা যায় রিচ এবার বলে যে যখন এরা আবার ঘুরে মঙ্গল গ্রহের দিকে যাবে তখন এরা মঙ্গল গ্রহে যেন ল্যান্ড না করে কারণ তাতে ওদের স্পেসশিপের ইন্ধন শেষ হয়ে যাবে আর ওরা কখনোই পৃথিবীতে ফিরে আসতে পারবে না আর তখনই আমাদের পাঠানো স্পেসশিপ থেকে মার্ককে টেনে নেওয়া হবে কিন্তু এটা শুনে যত সহজ মনে হচ্ছে বাস্তবে তত সহজ নয় রিচ নামে এই ছেলেটির প্রস্তাবে নাসার কর্মকর্তারা রাজি হয় না তারা বলে একজনকে বাঁচানোর জন্য আমরা আরও পাঁচজনের জীবনের ঝুঁকি নিতে পারবো না কিন্তু যদি এটা করা হয় তাহলে তারা সঠিক সময়ের মধ্যেই মার্কের কাছে পৌঁছে যাবে তবে এর কারণে যে স্পেসশিপটি পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির দিকে প্রায় পৌঁছে গেছে তাদের মিশন আরও পাঁচশো দিন বেড়ে যাবে এত কথার পর অবশেষে নাসা সিদ্ধান্ত নেয় যে তারা এটা করবে না কারণ কে মার্ক তার কাজে লেগে যায় মার্কের টিমকে যে কাজের জন্য মঙ্গল গ্রহে পাঠানো হয়েছিল আর ঝড় আসার জন্য তারা সেটা কমপ্লিট করতে পারেনি এখন মার্ক সেই কাজগুলোকে একের পর এক কমপ্লিট করতে থাকে ওদিকে রিচ নামের সেই ছেলেটা যে স্লিং শটের মাধ্যমে মার্ককে বাঁচানোর কথা বলেছিল আর নাসার কর্মীরা তার প্ল্যান রিজেক্ট করে দিয়েছিল সে এবার তার সম্পূর্ণ প্ল্যান রেডি করে মার্কের সেই সঙ্গীদের কাছে পাঠিয়ে দেয় আর নাসা কর্মীরা যখন দেখে যে এই পাঁচজন অ্যাস্ট্রোনটের স্পেসশিপ অন্যদিকে ঘুরে যাচ্ছে তখন তারা বুঝতে পারে যে এরা মার্ককে উদ্ধার করার জন্য যাচ্ছে তাই এবার নাসা থেকেও মার্কের প্রয়োজনীয় জিনিস ও খাবার দাবার সে স্পেসশিপ পর্যন্ত পৌঁছে দেয় আর এই কাজের জন্য চায়না তাদের রেডি করা স্পেসশিপটি নাসাকে দিয়ে হেল্প করে শুধুমাত্র মঙ্গল গ্রহের মধ্যাকর্ষণ শক্তির শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছানো যাবে আর সেই পর্যন্ত পৌঁছে হামিসের দেখা পেলেই হবে হামিস হচ্ছে সেই স্পেসশিপটি যাতে করে মার তার পাঁচজন সাথীর সঙ্গে এখানে এসেছিল আর এখন তার ওই পাঁচজন সাথী ওই স্পেসশিপটিতেই তাকে আবার ফিরিয়ে নিয়ে যেতে আসছে আর তারপর মার্ক দেখে যে ওই মহাকাশযানটিতে যে পরিমাণে সলিড ফুয়েল ছিল তাতে সে মঙ্গল গ্রহের মধ্যাকর্ষণ শক্তির অর্ধেকটাও যেতে পারবে না তাই এবার মার্ক ওই মহাকাশযানের ওজন কমানোর জন্য তার মধ্যে থেকে সমস্ত ভারী জিনিস নিচে ফেলে দিতে থাকে কারণ তাকে যে করেই হোক মঙ্গল গ্রহের অরবিটের বাইরে বেরোতেই হবে তা না হলে যদি ওই পাঁচজন অ্যাস্ট্রোনট ভুল করে একবার মঙ্গল গ্রহের ল্যান্ড করে বসে তাহলে তাদের সমস্ত সলিড ফুয়েল শেষ হয়ে যাবে যার কারণে তারা আর কেউই কোনো দিন পৃথিবীতে পৌঁছাতে পারবে না তাই মার্ক অসম্ভব এবং বিপজ্জনক একটি ঝুঁকি নেয় মহাকাশযানটি চালু করার জন্য সারা বিশ্বের লোকের নজর এখন এই মিশনটির দিকে মার্ক এবার তার স্পেসশিপটি নিয়ে মঙ্গল গ্রহ থেকে টেক অফ করে আর এবার মার্কের স্পেস শিপটি মহাকাশে উঠতে শুরু করে আর মার্কের ওই পাঁচজন অ্যাস্ট্রোনট সঙ্গী তাদের রেডিওর মাধ্যমে মার্কের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে কিন্তু তবে কিছুক্ষণ পরে যখন মার্কের জ্ঞান ফেরে তখন তারা যোগাযোগ করতে সক্ষম হয় আর এরপর সবার মন খুশিতে ভরে যায় কিন্তু এরপর আর এক বিপদ দেখা দেয় মার্কের স্পেসশিপের গতি এতটাই বেড়ে যায় যে সে আর সঠিক জায়গায় থামতে পারবে না তাই মার্ক তখন বলে আমি জিরোগ স্পেসশিপ থেকে বেরিয়ে যাচ্ছি আর আমার স্পেস শ্যুটে একটা ফুটো করে হাওয়ার প্রেশার তৈরি করে তোমাদের দিকে ধীরে ধীরে এগোচ্ছি কিন্তু মার্কের ওই পাঁচজন সঙ্গী তাকে এই কাজ করদের স্পেসশিপটিও প্রচণ্ড গতিতে রয়েছে তাই তারা একটি বমব্লাস্ট করে তাদের স্পেসশিপের একটা অংশ উড়িয়ে দেয় এবং তার ফলে ওদের স্পেসশিপটির গতি কমে যায় আর তারপর ওই স্পেসশিপের কমান্ডার একটি ফ্লাইং চেয়ারে বসে ভেসে ভেসে মার্কের দিকে এগোতে থাকে কিন্তু ওই ফ্লাইং চেয়ারটি যে দড়ি দিয়ে বাধা ছিল কিছু দূর যাওয়ার পরই সেই দড়ি শেষ হয়ে যায় আর এবার মার্কের কাছে পৌঁছানো অসম্ভব হয়ে দাঁড়ায় কিন্তু মার্ক ঠিক সেই কাজটিই করে যা সে একটু আগে বলেছিল সে তার স্পেস শ্যুটে একটি ফুটো করে ফেলে আর তার স্পেসশিপ থেকে বেরিয়ে যায় এবং হাওয়ার প্রেশার তৈরি করে কমান্ডারের দিকে এগোতে থাকে এরপর যখন মার্ক ওই কমান্ডারের হাত ধরে তখন তার হাত ফসকে মার্ক অনেক দূরে চলে যায় কিন্তু যে দড়িতে কমান্ডারের চেয়ার বাধা ছিল সেই দড়িটা মার্ক ধরে ফেলে আর অবশেষে মার্ক তার পুরনো সাথী এবং পুরনো স্পেসশিপে পৌঁছাতে সফল হয় এরপর মার্ক পৃথিবীতে ফিরে এসে অ্যাস্ট্রোনটদের ইনস্ট্রাক্টর হয়ে যায় আর এই মুভিটিও এখানেই শেষ হয়